মডেল মডেল নায়িকা মাইকা এটি তো আরেক ধরনের, মানে এটা পতিতা, এরাও পতিতা। নাকি ফিরিস ফিরিস করেছে, টাকা নিয়েছে, খাইছে দাইছে, ঘুমাইছে একসাথে, খেলাধুলা করছে, পরে কইছে বিয়ে করবো, কইছে বিয়ে করে নাই, সেজন্যে তার বেটার বিরুদ্ধে কি কইছে কমপ্লেন করছে, বেচারার অ্যাম্বাসেডার গিরি চলে গেছে, বুঝছো? তার ওই মহিলা তার সাথে গেল কেন? বিয়ে করবো কইছে, পরে শুনছে আর একটা বউ আছে, বেটা নিজেই স্বীকার করছে, বলছে আর একটা বউ আছে, তুমি আমার দুই নাম্বার বউ হবা। আগেই জানছে, এখন ওসব বানাইছি আর কি। অনেক মেয়েরা দেখবা ধর্ষণ মামলা দেয়, মানে আমাকে বিবাহ করিবে বলিয়া আমাকে চার বছর আমাকে বুঝছ মহাব্বত করিয়াছে। আরে বিবাহ করিয়ে বলিয়াছে, তো তুমি বিবাহ না করিয়া তাহার সাথে কেন মহাব্বত করেছ? শালার পুত মদ খায়, মদ খাইয়া কার সাইকেল চুরি করিয়া লইয়া দ্রুত আগে ভাগ দিয়ে লইছিল, অ্যাক্সিডেন্ট করিয়া ধরা খাইছে। এখন ডাবল অপরাধ হইল না, মানুষ অ্যাক্সিডেন্ট করছে, আবার সাইকেল চুরি করছে। বুড়া বেড়া, এর বয়স পাঁচচল্লিশ বছর মনে হয়েছে। ও বিয়ে শাদি করে না, বুড়ি বেড়িদের লগে থাকে, বুড়ি বেড়িরা টাকা দেয়। যেমন মেয়ে, তোমরা মেয়ে পতিতা বেশিরভাগ, মেয়ে পতিতাই তো বেশি, তাই না? কিন্তু ইউরোপের ছেলে পতিতার বিপরীত কি হবে? পতিত নাকি? পতিত তো অন্য জিনিস। যাই হোক, মদ মুদ সিগারেট বিড়ি তামাক না খাইয়া বাংলাদেশে বেশিরভাগ মানুষ এখন ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে। গাঞ্জা খায়, বাবা খায়, কি আজে বাজে খায়। আমি কেছি মদ খা, মদ খাবি মানুষ হবি, তাগড়া হবি, কাজ করে শক্তি পাবি, খেতে খামারে ধান ফসল উৎপাদন কর। আমি চশমা লাগাই নাই, চশমা অন্য টেবিলে, তোমাদের এত ছোটো ছোটো লেখা পড়তে পারি না, এত কথা দরকার নেই। সিনে সিনের দিকে তাকাস কেন? এই করতে পারছ না, নিজেরা করতে পারস না। বাংলাদেশে যদি প্রতিটি মানুষ এক টাকা করে জমা জমা দেয়, এক টাকা করে দিলে বিশ কোটি টাকা হয়। একদিনে বিশ কোটি টাকা করে জমা হইলে প্রতিদিন এক টাকা করে তোরা জমাবি।